রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সিরত নিয়ে আমরা রবিউল আউয়াল মাসের আগে পরে আলোচনা করি এই কারণে, একজন মুমিন মুসলমানের আত্মপরিচয় জানা, নিজেকে, নিজের নাম কি, কোত্থেকে এসছে, দাদার নাম কি, নিজের যে আত্মপরিচয়, বংশগৌরব, এইটা জানার চাইতে সবচাইতে বেশি জরুরি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের জন্য ঈমানের কারণ। রসুল যদি না হতেন তাহলে আমরা ঈমান আনতে পারতাম না। আমার নিজের পরিচয় যদি আমি নিজে না জানি, এতে আমার কবর, পুলসিরাত, আখেরাত কোথাও আটকাবে না। কিন্তু রসুল সম্পর্কে যদি আমার আইডিয়া না থাকে, রসুল সম্পর্কে যদি আমার জ্ঞান না থাকে, তাহলে আমার ঈমানই তো পরিপূর্ণ হবে না, আমার ঈমান আনাটাই হবে না। সুতরাং মুহাদ্দিসিন কেরাম বলেন যে নিজের আত্মপরিচয় জানা এবং ঈমান আনা, তার আগে জরুরি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলকে বলতেছেন, হে নবী আপনি বলে দেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, হে মুমিনগণ, তোমরা তোমাদের নিজেদের জন্য যতটা কাছের, তোমরা নিজেরা নিজেদের জন্য যতটা উপকারী, তোমরা নিজেরা নিজেদের জন্য যতটা কল্যাণকামী, তার চাইতে বেশি কল্যাণকামী হচ্ছেন আল্লাহর রসুল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তোমাদের মধ্যে একজন রাসূল এসেছে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে একজন রাসূল এসেছে, আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, যে তোমাদের প্রতি এত দয়ালু, এত দয়ালু, এত দয়াদ্র। হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, তোমাদের কষ্ট যদি নবী দেখেন, তোমাদের দুঃখ দুর্দশা যখন নবী দেখেন, নবী নিজেকে ঠিক রাখতে পারেন না। হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, নবী হচ্ছেন তোমাদের প্রতি এত দয়ালু, এত দয়াদ্র। আর সূরা আহজাবে আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী হচ্ছেন তোমাদের জন্য, তোমাদের নিকটবর্তী, কত নিকটবর্তী, বি আনফুসিহিম, তোমরা নিজেরা নিজেদের জন্য যত নিকটবর্তী তার চাইতে বেশি নিকটে আল্লাহ রসুল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রসুলকে সূরা হুদের ভিতরে অন্যান্য নবীদের ঘটনাগুলো শুনিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম সহ অন্যান্য নবীদের যত ইতিহাস, যত ঘটনা, যত বৃত্তান্ত, সেগুলো আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে জানাইলেন কুরআনুল কারীমের মাধ্যমে। জানানোর পরে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাকা ওয়া জাআকা ফি হাযিহিল হক ওয়া মাউইযাতুন ওয়া যিকরা লিল মুমিনিন। হে নবী, ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুল, আপনাকে আমি পূর্ববর্তী নবীদের রসুলদের ঘটনাগুলো আপনাকে জানাই দিলাম। ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুল, যে আগে যত নবী গেছে, যত রসুল গেছে, সেই রসুলদের ঘটনাগুলো আপনাকে আমি জানাই দিছি। ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাক, যাতে করে আপনি আপনার দ্বীনের উপরে অটল থাকতে পারেন। মা নুসাব্বিতু বিহি ফুআদাকা, যে আপনার অন্তরটা প্রশান্ত হয়, আপনি জেনে থাকেন পূর্বের নবীগণ কি পরিস্থিতি মোকাবেলা করেছে, ওই রকম পরিস্থিতি যখন আপনার জীবনেও আসবে তখন আপনিও মোকাবেলা করবেন। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুলি ওয়ালা তাস্তাজিল লাহুম। নবী আপনি ধৈর্য ধারণ করেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল, যে পূর্ববর্তী উলুল আজমি কঠোর পরিশ্রমী যে পাঁচজন রসুল আগে চলে গেছেন, সেই সমস্ত নবীদের মতো রসুলদের মতো আপনিও ধৈর্য ধারণ করেন। এইভাবে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা পূর্ববর্তী নবীদের সিরাতগুলো জানিয়ে দিয়েছেন। আর এই আয়াতগুলোর মাধ্যমে উম্মতকে জানায় দিলেন যে উম্মত, তোমাদের নবীর সিরাত তোমাদেরকে জানতে হবে, তোমাদের নবীজির সুরত তোমাদেরকে জানতে হবে, তোমাদের নবীজি কিভাবে এসছেন, কোথায় এসছেন, কি করেছেন, কত বছর হায়াত ছিল, কি কি আমল তিনি আমাদের জন্য রেখে গেছেন, এই বিষয়গুলো তোমাদেরকে জানতে হবে। মা নুসাব্বিতু বিহি ফুআদাক ওয়া জাআকা ফি হাযিহিল হক ওয়া মাউইযাতুন ওয়া যিকরা লিল মুমিনিন। ওয়া জাআকা ফি হাযিহিল হক, আর আপনার কাছে চলে এসেছে সত্য, সত্য বাণী, আল্লাহর ওহী সত্য চলে এসেছে। ওয়া যিকরা লিল মুমিনিন, আর এটা হবে মুমিনদের জন্য স্মরণীয়, মুমিনদের জন্য জানার বিষয়, মুমিনদের ঈমানকে মজবুতির বিষয় হবে এটা। এভাবে আল্লাহ তাআলা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে কেন জানবো তার বিবরণটা আল্লাহ তাআলা এইভাবে দিলেন।